রাত পোহালেই লোকসভা নির্বাচন ঘোষণা করবে ইলেকশন কমিশন। ঠিক তার আগে দক্ষিণ দিনাজপুর জেলার ইতিহাস প্রসিদ্ধ বানগড় উন্নয়নের জন্য 2 কোটি 88 লক্ষ টাকার আর্থিক বরাদ্দের খবর দিলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার। সাংসদ এবং গঙ্গারামপুরের বিজেপি বিধায়কের দীর্ঘদিনের প্রচেষ্টায় এবং আবেদনে সাড়া দিয়ে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া 2 কোটি 88 লক্ষ টাকা বরাদ্দ করেছে। শুক্রবার সেই খবর প্রকাশ করেন বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার।
আজ জেলাবাসীর জন্য অত্যন্ত আনন্দের দিন, বালুরঘাট লোকসভাবাসীর জন্য অবশ্যই। আজ বানগড় আপনারা জানেন আমাদের জেলার অন্যতম ঐতিহাসিক গুরুত্বপূর্ণ জায়গা এবং স্থান, এবং তার সাথে মাইথোলজিক্যাল অর্থাৎ পৌরাণিক গুরুত্ব আছে এই স্থানের। আজকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে এতদিন স্বাধীনতার পর বানগড়ে প্রচুর খনন কার্য হয়েছিল অনেক আগে, কিন্তু তারপর বন্ধ হয়ে গেছিল। বহুবার জেলা থেকে চেষ্টা করার পরও কিছু করা যায়নি। আজকে আনন্দের সাথে আমি জানাচ্ছি আপনাদেরকে জেলাবাসীর জন্য সুখবর, কেন্দ্রের যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আছে তাদের তরফ থেকে 2 কোটি 88 লক্ষ টাকা এর জন্য স্যাংশন করা হয়েছে। এই দিয়ে কাজ শুরু হচ্ছে। প্রথমে আমরা বাউন্ডারি ওয়াল এবং অন্যান্য কাজ করব। আগামী দিনে আমরা একটি বড় প্রজেক্ট এই বানগড়কে কেন্দ্র করে কেন্দ্র সরকারের কাছে জমা দেব এবং প্রায় 50 থেকে 60 কোটি টাকার প্রজেক্ট, এই প্রজেক্ট আমরা প্ল্যান করেছি এবং এখানে খনন কার্য থেকে শুরু করে এবং এখানে সমস্ত ব্যবস্থা করে আগামী দিনে যেন পর্যটনের জন্য যেন উপযুক্ত জায়গায় পরিণত হয় বানগড় এবং তার ফলে গঙ্গারামপুর এবং পার্শ্ববর্তী এলাকার মানুষের যেন কর্মসংস্থানের ব্যবস্থা হয় বানগড়কে কেন্দ্র করে, সেই প্রচেষ্টা আমাদের থাকবে এবং আশা করি আমরা তাতে সফল হব। আজকে জেলাবাসীর জন্য, গঙ্গারামপুরবাসীর জন্য অত্যন্ত আনন্দের খবর যে এই বানগড়ের জন্য 2 কোটি 88 লক্ষ টাকা স্যাংশন করেছে কেন্দ্রের দপ্তর এবং সেই জন্য মাননীয় মন্ত্রী, সংশ্লিষ্ট মন্ত্রী শ্রী জি কিষাণ রেড্ডি, যিনি কালচার মিনিস্ট্রি দেখেন, তাকে এবং মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে অসংখ্য ধন্যবাদ জানাই।
দীর্ঘদিনের প্রচেষ্টার ফলে বানগড়ের উন্নয়নের জন্য আর্থিক বরাদ্দ করেছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। এর ফলে বানগড়ের ব্যাপক উন্নয়ন হবে বলে জানান গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়।
নমস্কার। গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক হিসাবে গঙ্গারামপুর বিধানসভার মানুষ এবং দক্ষিণ দিনাজপুর জেলার মানুষের কাছে একটা সুন্দর একটা স্যাংশন পেয়েছি আমরা দিল্লি থেকে, যেটা বানগড়। আমরা জানি যে বানগড় প্রায় 75-76 বছর ধরে লুপ্ত প্রায় একটা জায়গা, প্রায় 650 একর জায়গা। এই জায়গাটা মানুষ বহুদিন ধরে বহু মানুষ না জেনে ভুলবশত দখল করে রেখেছিল বা এখনও আছে। সেই জায়গাটা বাদ দিয়ে প্রচণ্ড প্রচেষ্টায় এবং সবচেয়ে আমি মনে করি আমার সাংসদ ডক্টর শ্রী সুকান্ত মজুমদার যেভাবে দিল্লিতে আমাদের সাহায্য করেছেন এই আর্কিওলজি সার্ভে অফ ইন্ডিয়া এবং আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্টে, এবং সেখানে গতকাল বিকালবেলায় এএসআই ডিজি সাহেব, সম্মানীয় ডিজি সাহেব 2 কোটি 80 লক্ষ টাকা, 2 কোটি 80 লক্ষ টাকা এটা স্যাংশন দিয়েছেন এবং এই টাকাটা গতকাল বিকালবেলায় স্যাংশন আমরা পেয়েছি বানগড়ের জন্য। এবং এটা এএসআই পোর্টালে গেলেই আপনারা দেখতে পাবেন। আমি কিছুক্ষণ আগে আমার সুপারিনটেন্ডেন্ট আর্কিওলজি সার্ভে মুর্শিদাবাদ জোনের হরিওম স্বামীজির সঙ্গে কথা বলেছি, তিনিও বললেন যে হ্যাঁ, এটা স্যাংশনটা এসছে। এবং এখানে সুমিত কুমারজি যিনি মালদায় আছেন দায়িত্বে, তার সঙ্গে আমি ফোনে কথা বললাম, তিনি বলছেন হ্যাঁ, স্যাংশন এসছে, এটা আমাদের পোর্টালে এটা দেখাচ্ছে যে ডিজি সাহেব এটা স্যাংশন দিয়েছেন। এটা খুব খুশি লাগছে, খুব ভালো লাগছে যে আমরা বানগড়ের যে স্মৃতিটা, বান রাজা একসময় গঙ্গারামপুরে ছিলেন, পাল রাজা সেন রাজার স্মৃতি গঙ্গারামপুর কুশমন্ডি দক্ষিণ দিনাজপুর জেলায় আছে, সেই স্মৃতিটাকে নতুন করে আবার মানুষের সামনে তুলে নিয়ে এসে সুন্দর করে একটা আমরা যাতে স্থাপন করতে পারি।
দীর্ঘদিন ধরে অবহেলিত বানগড়, দীর্ঘদিনের প্রচেষ্টার পর বানগড়ের আর্থিক বরাদ্দ করবার ফলে খুশি ইতিহাসপ্রেমীরা। এই বিষয়ে ইতিহাস গবেষক ডক্টর সমিত ঘোষ জানান,
বানগড়ের জন্য প্রায় 3 কোটি টাকা স্যাংশন হলো। দক্ষিণ দিনাজপুরের ইতিহাসের ক্ষেত্রে এক অত্যন্ত আনন্দের দিন আজকে এবং বিশেষত আমাদের সাংসদ সুকান্ত মজুমদারকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে 2022 সালে আমি এবং গবেষক কৌশিক বিশ্বাস সুকান্ত মজুমদারকে একটি প্রপোজড বানগড়ের রিপোর্ট দিয়েছিলাম এবং অনুরোধ জানিয়েছিলাম যে বানগড়ে যদি আগামী দিনে আরও এক্সকাভেশন হয়, ইতিহাসে নতুন পালক যুক্ত হবে, বরেন্দ্রভূমির ইতিহাস আরও নতুনভাবে নতুন রূপে মানুষের সামনে আসবে। তো যাই হোক, সেই উদ্যোগে মাননীয় সাংসদ এবং গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন রায় তিনিও সাড়া দিয়েছেন। আমরা ইতিহাসপ্রেমী মানুষেরা এবং জেলাবাসী খুশি যে বানগড় তার মান্যতা আবার ফিরে পেল। বানগড়ে এ পর্যন্ত তিনবার খনন হয়েছিল, 1938 থেকে 41 অধ্যাপক কুঞ্জগোবিন্দ গোস্বামীর নেতৃত্বে, 2007 সালে অধ্যাপক সতীশ সারণের নেতৃত্বে এবং 2009 থেকে 11 তপনজ্যোতি বৈদ্য শান্তনু তাদের উদ্যোগে খনন হয়েছিল। সেই খননে বানগড়ের যে কুঞ্জগোবিন্দ গোস্বামী বলেছিলেন যে প্রায় 7টি স্তর পাওয়া গেছিলো, তো তারাও সেটিকে মান্যতা দিয়েছিল। তো আর দেখা যাক আগামী দিনের এই যে প্রচুর অর্থ মঞ্জুর হলো। আগামী দিনে বানগড়ের খননে আর কী কী ইতিহাস উঠে আসে, কারণ আমরা জানি যে বানগড়ের ইতিহাস বরেন্দ্রভূমির অনেক অজানা লুক্কায়িত অংশ মাটির নিচে প্রথিত আছে। বানগড়ের ইতিহাস সামনে আসলে ইতিহাস, উত্তর প্রজন্মের ইতিহাস গবেষকদের গবেষণার কাজ অনেক গতিশীল হবে।
এই বিষয়ে অধ্যাপক অভিজিৎ সরকার জানান।
প্রথমে ধন্যবাদ জানাই মাননীয় সাংসদ এবং বিধায়ক, অর্থাৎ আমাদের ডক্টর সুকান্ত মজুমদার এবং সত্যেন রায় মহাশয়কে, কেননা দীর্ঘদিনের দাবি এবং প্রত্যাশা পূরণে যেভাবে ওনারা দুজনেই উদ্যোগী হয়ে আমাদের এই প্রত্যাশা পূরণ করতে সমর্থ হচ্ছে না, তাতে আমরা সত্যি আনন্দিত এবং তাদের প্রতি কৃতজ্ঞ। এবার দেখার কথা যে কত তাড়াতাড়ি কাজটি সম্পন্ন হয়। আশা এবং বিশ্বাস রাখি খুব শীঘ্রই কাজটি সম্পন্ন হবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.